আসসালামু আলাইকুম, ভালো আছেন সব? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখো আমার তুফানে গাছগুলারে কিতা করছে, একবারে গাছগুলার অবস্থা খারাপ হয়ে গেছে। আর দুই দিন আইতে পারছি না। দেখেন সব গাছগুলা এক তো রইতে মারি লাইছে। আর এগুলো ইনো হইল গিয়ে কাঁচা মরিচের গাছ, আর এগুলা তো একবারে মরিয়া শেষ। তো আরো কাঁচামরিচের গাছ কিছু আর এখানের মাঝে দেখেন কিছু কিতা পুঁইশাক, দেখেন পুঁইশাকগুলো ওর আবার। আর গাছগুলো একবারে মানে কিরকম হয়ে গেছে, পাতা উতা একবারে গাছের। আর যাও আরো রাখি কিতা তুলসী পাতা দেখেন, মানে গাছগুলা যে কি হয়ে গেছে খারাপ লাগে। আর ওই দেখো নাগামরিচের গাছ, নাগামরিচ হয়েছে অনেকটা মাশাআল্লাহ। আসলে আমি খেয়াল করছিলাম না, এখন দেখা যায় অনেকগুলো নাগামরিচ হয়েছে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবা। আর আপনার লগে আমি আজকে আমার গাছগুলারে শেয়ার মানে শেয়ার করার চেষ্টা করছি। ওই দেখো আমার কিতার গাছ হয়েছে, এগুলো আবার বাইরে দিয়ে যার গিয়া, তো এখান থেকে আমি ঠিক করিয়া দিতাম হইব। একটা বেগুন হয়েছে, তো হই সেরা হইব বেগুনটারে আমি গাছের মাঝে মানে সেরা করি। আর তো টমেটো মানে সবগুলা নষ্ট হয়ে গেছে। টমেটোগুলা আমি ফারিয়া নিছিলাম গিয়ে নিয়া যতটুকু আছে, তারপরে আলহামদুলিল্লাহ। তো ওই দেখো ফাঁকি উড়িয়া যার, ওই দেখেন গিয়া উড়িয়া বইছে ফাঁকি। তো এদিকে আমার পুদিনা পাতার গাছগুলা নষ্ট হয়ে গেছিল, একবারে জ্বলে গেছিল। তো আমি আনিয়েও কোনার মাঝে একটু রাখছি সেওয়ার মাঝে হয়ে আবার সুন্দর হইব। তো আলহামদুলিল্লাহ আবার গাছগুলোর মাঝে সুন্দর পাতা দিচ্ছে। আর ওই লগে আমার লেবুর গাছ, তো লেবুর গাছ এখনো কিছু দিছন না, তাই খালি বারবার ফরি যায়, তো আমি তুলিয়া দিই ইয়া বারবার। তো দেখেন তো লেবু গাছের লগে দেখলাম আরো কিতা কিতি মানে ইচ্ছে। আর ওই দেখো টমেটোর গাছও মরে গেছিল, তো আবার দেখা যায় এখন কয়টা টমেটো ধরছে, এগুলা বৃষ্টিতে কি লয়ে গেছে। আর ওইদিকে দেখা যায় আরো নিচে দিয়া টমেটো আছে, এগুলা আসলে গাছগুলা মানে ফরিয়া কি লয়ে গেছে গাছ। দেখো আমার দিকে আনছি, টমেটো গুলা নষ্ট হয়ে গেছে সবটি। আর ওই দেখো আইনের মাঝে কয়েকটা গাছ হয়ে গেছে একলগে, আসলে বোঝা যায় না গাছগুলা। আর ওই লগে আমার সফরি গাছ, আলহামদুলিল্লাহ আমরা আর কিছুদিনের ভিতরে সফরি খাইমু। দেখোকা এটা আমি মানে আমার আসলে কিতা নাই, মাটি কম গাছের তলে, যদি মাটি থাকতো তাইলে আরো সুন্দর ইয়া গাছ হইল নে, সফরিও আলহামদুলিল্লাহ আরো বেশি বেশি করে ধরলো নে। আলহামদুলিল্লাহ যাও আইছে, শুক্রিয়া আল্লাহ দরবারও। তো আমার ভিডিওগুলা ভালো লাগলে আবার কইরাম লাইক কমেন্ট শেয়ার করবা। আর দেখো কা মানে দানু মরিচর গাছ, তো এটা হয়ে গেছে ফল গাছের লগে আমার দানু মরিচের গাছটা হয়ে গেছে। তো আর লম্বা করি আর না, তো আপনারা দেখতে কষ্ট হইব। আবারও হইতাম যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার লগে থাকবা, ভালো থাকবা সব। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।